এক বিশাল প্রাসাদের রান্নাঘরে সিন্ডারেলা তার দুঃখ আর একাকিত্ব নিয়ে দিন কাটাত। তার একমাত্র সঙ্গী ছিল কঠোর পরিশ্রম আর নীরব অশ্রু। তার সৎ মা এবং সৎ বোনেরা তাকে দিয়ে সব কঠিন কাজ করাত এবং তার প্রতি তাদের আচরণ ছিল নিষ্ঠুর। একাকী সিন্ডারেলা রাতে আগুনের পাশে বসে তার স্বপ্নের কথা ভাবত। তার জীবনের একমাত্র আশা ছিল সেই স্বপ্নগুলো। হঠাৎ একদিন রাজকীয় একটি আমন্ত্রণপত্র আসে। রাজপুত্রের গ্র্যান্ড বলের নিমন্ত্রণ পেয়ে তার সৎ বোনেরা আনন্দে আত্মহারা হয়ে যায়। বলরুমে যাওয়ার জন্য তার বোনেরা যখন নিজেদের সাজাতে ব্যস্ত, তখন সিন্ডারেলা তাদের সাহায্য করতে থাকে, আর তার চোখে ছিল বিষণ্ণতা। সিন্ডারেলাও তার বন্ধুদের সাহায্য নিয়ে তার পুরনো পোশাকটি সুন্দরভাবে সেলাই করে। তার মনে এক নতুন আশা জাগে। কিন্তু তার সৎ বোনেরা হিংসায় সেই নতুন পোশাকটি ছিঁড়ে নষ্ট করে দেয়। সিন্ডারেলা তখন কেঁদে ওঠে। সবকিছু হারিয়ে সিন্ডারেলা তার ছেঁড়া কাপড়ের টুকরোগুলোর মধ্যে বসে থাকে। তার ছোট ছোট বন্ধুদের সাথে তার মন খারাপ হয়। হঠাৎ তার সামনে এক জাদুকরী পরী আবির্ভূত হয়। তার হাতে ছিল একটি জাদুর কাঠি। জাদুকরী পরী তার কাঠি দিয়ে সিন্ডারেলার উপর জাদু শুরু করে। সিন্ডারেলা তখন নতুন করে স্বপ্ন দেখা শুরু করে। পরীর জাদুর কাঠির ছোঁয়ায় একটি সাধারণ কুমড়ো এক বিশাল এবং সুন্দর গাড়িতে রূপান্তরিত হয়। এরপর ইঁদুরগুলো পরিণত হয় সাদা এবং সুন্দর ঘোড়াতে। পরীর জাদুর কাঠির এক ছোঁয়াতে সিন্ডারেলার পুরনো পোশাকটি পরিণত হয় এক অসাধারণ রাজকীয় নীল পোশাকে। সিন্ডারেলা তার সুন্দর রূপটি দেখে অবাক হয়ে যায়। তার চোখে ছিল আনন্দ এবং বিস্ময়। সিন্ডারেলা তার অসাধারণ পোশাকে রাজপ্রাসাদের সামনে পৌঁছায়। সে তখন নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। সে বলরুমে প্রবেশ করলে সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। রাজপুত্রের সাথে তার প্রথম দেখা হয়। তাদের দুজনের চোখে ছিল এক গভীর ভালোবাসার ইঙ্গিত। তারা বলরুমে একসাথে নাচতে শুরু করে। সবার চোখ তখন তাদের দুজনের উপর ছিল।
সিন্ডেরেলার সৎমা এবং বোনেরা তখন হিংসায় জ্বলছিল। তারা তাদের কোণ থেকে সব দেখছিল। হঠাৎ রাজপ্রাসাদের ঘড়িতে রাত বারোটা বাজে। সিন্ডারেলা তখন বুঝতে পারে তার জাদু শেষ হতে চলেছে। ভয় পেয়ে সে দৌড়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। তার পোশাক তখন তার পুরনো পোশাকে পরিবর্তন হতে শুরু করে। সিঁড়ি দিয়ে নামার সময় তার একটি কাচের জুতো খুলে পড়ে যায়। সে তখন তা তোলার সময় পায় না। দৌড়ে সে তার বাড়িতে আসে। গাড়িটি আবার কুমড়োতে এবং ঘোড়াগুলো ইঁদুরে পরিণত হয়। রাজপুত্র তখন সিন্ডেরেলার জুতোটি হাতে নিয়ে তার জন্য অপেক্ষা করে। সে তাকে খুঁজে বের করার জন্য প্রতিজ্ঞা করে। সিন্ডেরেলার সৎ বোনেরা জুতোটি পরতে ব্যর্থ হয়। তারা তখন হতাশ হয়ে বসে থাকে। রাজপুত্রের সহকারী যখন চলে যাচ্ছিল, তখন সিন্ডারেলা সামনে আসে। তার চোখে ছিল এক মৃদু আশা। সিন্ডারেলা যখন জুতোটি পরে, তখন তা তার পায়ে পুরোপুরি মিলে যায়। সবাই অবাক হয়ে যায়। তখন জাদুকরী পরী আবার আসে এবং সিন্ডারেলাকে তার রাজকীয় পোশাকে রূপান্তরিত করে। সিন্ডারেলা রাজপুত্রের সাথে তার প্রাসাদে ফিরে আসে। তারা দুজনেই তখন খুব আনন্দিত ছিল। তারা রাজকীয়ভাবে বিবাহ করে। পুরো রাজ্য তখন তাদের বিবাহ নিয়ে আনন্দ করছিল। তারা দুজনেই হাতে হাত রেখে বাগানে ঘুরছিল। তাদের মুখে ছিল শান্তি এবং সুখের হাসি। অন্যদিকে তার সৎমা এবং বোনেরা তখন শাস্তি পায়। তাদের মুখে তখন ছিল রাগ এবং হতাশাজনক অভিব্যক্তি। সবশেষে সিন্ডারেলা এবং রাজপুত্র তাদের রাজ্যে সুখী জীবন যাপন করতে শুরু করে।